ওবায়দুল কাদেরের ভূমিকায় বর্তমানে রয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য, আপনারা যাকে চিনেন বর্তমানে, যার পাঁচই আগস্টের আগে বাংলাদেশের যাকে বাংলাদেশের মানুষ দেখে নাই, পাঁচই আগস্টের আগে যার কোনো কথা শোনা যায় নাই, বলা হয় যে পাঁচই আগস্টের আগে আগে এই সালাউদ্দিন চৌধুরী তিনি ভারতে বসে ফাইভ স্টার হোটেলে বসে তিনি আরামায়েশ করছে, এরকম কিছু ফুটেজও কিন্তু আমরা দেখেছিলাম। এই সালাউদ্দিন আহমেদ চৌধুরী তিনি এখন বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাই পীর সাহেবের দলকে নিয়ে সে এখন কথা বলছে। তিনি বলতে চাচ্ছে যে সোহরাওয়ার্দী উদ্যানে যারা সংখ্যানুপাতিক নির্বাচন চাইছে তারা একটি চরের দল, মানে ইসলামী আন্দোলন চরের দল বলে তিনি আখ্যা দিয়েছে। এরপর তিনি আরো বলেছে যে তারা আগে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে নির্বাচনের বৈধতা দিয়েছে। আমি যদি কিছু প্রমাণ দেখাই, দুই হাজার আঠারো সালের নির্বাচনে আওয়ামী লীগের সাথে আতাত যদি করেও ইসলামী আন্দোলন, তারপরও ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা তারা সংসদে যাইতে পারে নাই। কিন্তু আওয়ামী লীগের সাথে আতাত না করি এই যে বিএনপির সালাউদ্দিন আহমেদ চৌধুরী, তাদের যে দল বিএনপির ছয়জন প্রার্থী সংসদে ছিল, ছয়জন মানুষ ব্যারিস্টার রুমিন ফারহানা সহ, তারা কিন্তু দুই হাজার বাইশ সালের দশই ডিসেম্বর পর্যন্ত তারা সংসদের সংসদ সদস্য ছিল। কিন্তু আপনারা জানেন যে বিএনপি এই সিটি কর্পোরেশন নির্বাচনে কেউ অংশগ্রহণ করে নাই। তাহলে কিভাবে অংশগ্রহণ করা ব্যতীত কিভাবে চট্টগ্রামে শাহাদাত সাহেব কিভাবে তিনি সেখানকার মেয়র হলো? কোন যুক্তিকতায়? আপনারা দেখেছেন যে ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে ঢাকা সিটিতে, দক্ষিণ সিটিতে ইশরাক হোসেন তিনি মেয়র হওয়ার জন্য কি যুদ্ধটা নিয়ে তিনি করলো, কি আন্দোলনটা তিনি চালাইলো। বিএনপির এই সমস্ত মিথ্যাচারের জবাব আমরা আর কতভাবে দিব? বিএনপি বর্তমানে যারা যারা আওয়ামী লীগ যারা আছে তাদেরকে পুনর্বাসনের চেষ্টা কারা করছে? বিএনপি করছে। বিভিন্ন এলাকায় এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা কাদের দয়ায় তারা এখনো আছে? বিএনপির দয়া আছে, তাদেরকে টাকা দিয়ে, তাদেরকে পয়সা দিয়ে তারপরে তারা আছে। হ্যাঁ, আমরা তো এই সব খবর কিন্তু আমরা জানি, আমরা পেপার পত্রিকায় দেখি, আমাদের কাছে কিন্তু প্রমাণ রয়েছে। প্রতিদিন নিউজের পত্রিকায় এরকম আসে, বিএনপির অমুক নেতার অমুক জায়গায় চাঁদাবাজি, অমুক নেতার অমুক জায়গায় খুন, হত্যা, মামলা, এগুলা কিন্তু প্রতিনিয়ত কিন্তু খবরের জাতীয় মিডিয়াগুলার হেডলাইন হচ্ছে এখন বর্তমানে। তারা কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে, যাদের দুর্নীতির কথা বাংলাদেশের মানুষ যাদের অতীতের কথা বলে নাই, যারা দুর্নীতিতে বাংলা দুর্নীতিতে যারা বাংলাদেশকে যারা চ্যাম্পিয়ন করেছিল, যাদের হাওয়া ভবনের কথা সারা বাংলাদেশের মানুষের কাছে এখন ইতিহাস হয়ে আছে, তারা বলে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা। ইসলামী আন্দোলনের কয়জন এমপি মন্ত্রী দেখাইতে পারবেন, কয়জন নেতা দেখাইতে পারবেন যে কিনা একটা চুরির সাথে জড়িত? আর তিনি তার বক্তব্যে আরেকটি বিষয় তিনি বলেছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি মেম্বার, একটি চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখে না। একটি মেম্বার, একটি চেয়ারম্যান হওয়ার যোগ্যতা যদি নাই রাখে, তাহলে আপনারা কেন তাদেরকে এত ভয় পান? আপনারা কেন তাদের প্রস্তাব মানতে নারাজ? সংখ্যানুপাতিক নির্বাচন, পিয়ার পদ্ধতি মানতে আপনাদের তাহলে এত কষ্টটা ঠিক কোথায়? আর বিএনপি আপনারা বললেন, সালাউদ্দিন আহমেদ চৌধুরী সাহেব বললো ইসলামী আন্দোলন চরমোনাই পীরের কোনো চেয়ারম্যান নেই। আমি বললাম, আমি যদি বলি কমলনগরে খালেদ সাইফুল্লাহ সাহেব তিনি ইসলামী আন্দোলন চেয়ারম্যান না? জাগুয়ার আপনার হচ্ছে আজাদি সাহেব, আজাদি সাহেব কি তিনি কি ইসলামী আন্দোলনের চেয়ারম্যান না? ঢাকার সিটির কয় নং ওয়ার্ড আমার সঠিক মনে নেই, কিন্তু ইব্রাহিম খলিল সাহেব তিনি কোন দলের? তিনি কোন দলের? ইসলামী আন্দোলন বাংলাদেশ যে যেখানে চেয়ারম্যান হয়েছে তারা স্বর্ণ পদক চেয়ারম্যান, তাদের পারফরমেন্স আপনাদের মতো এরকম চুরি না, বাটপারি না, দুর্নীতিবাজ না, চাঁদাবাজি না। সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেবকে নিয়ে কথা বলার আগে একটু ভেবেচিন্তে বলবেন। আপনার মতো একজন ব্যক্তি সালাউদ্দিন আহমেদ চৌধুরী, যিনি বিএনপির এত বড় পজিশনে রয়েছেন, তার কথা বলার আগে একটু ওয়েট রেখে চিন্তা করে কথা বলা উচিত। দর্শক, যাই হোক, আজকের মতো আমরা এই পর্যন্ত কথা বলবো। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও আপডেট দিব। সকাল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।